শেয়ার দিয়ে দে। আজকে কি সব তানাবানা অফার দিয়ে দেবো?
সব তানাবানা
সব অফার যাবে তানাবানা শাড়ির।
তাই কেমন
হুম হুম এটা হচ্ছে ফ্রাইডের অফার, তানাবানা শাড়ির অফার চলবে ইনশাল্লাহ। কয়টা মডেলের রে? আট দশটা মডেল হবে। হ্যাঁ,
আট দশটা মডেল হবে।
এটাও সুন্দর আছে। লাইভে আছে, লাইভে লাইভে একটু পরে কথা।
আসসালামু আলাইকুম।
ওরে বাবা রে বাবা,
এটা হচ্ছে প্রিমিয়াম তানাবানা।
দিতে কতগুলো রে আসছে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসলাম, বিগত তিন দিন হয়তো আমি আসিনি লাইভে। যাক আলহামদুলিল্লাহ, আজকে এই মুহূর্তে আমরা তানাবানা শাড়ি, যেটা পূজার জন্য স্পেশাল ধামাকা দিয়ে দিব। এখন বিয়ে পূজা সব দিক দিয়ে কিন্তু অফার যাচ্ছে, তো তানাবানা শাড়িরও একটা অফার দিয়ে দিয়ে দিব, যেটা হচ্ছে এ গ্রেডের তানাবানা শাড়ি। এ গ্রেডের তানাবানা শাড়ি অনেকগুলা ডিজাইন আছে, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা শাড়ি, সর্বোচ্চ অফার প্রাইসে থাকবে এগুলা, প্রত্যেকটা লাক্সারি তানাবানা শাড়ি। তো যারা লাইভে আছেন আমার বোনেরা একটু শেয়ার মেনশন করে দেন। আজকের ইতিহাসে সেরা অফার থাকবে এই তানাবানা শাড়ির, তানাবানা শাড়ির অফার থাকবে, যে অফার আপনারা আশ্চর্য হয়ে যাবেন যারা এখনো তানাবানা শাড়ির জন্য অপেক্ষা করতেছেন যে আমি একটা নতুন একটা শাড়ি পরবো, তানাবানা শাড়ি পরবো পরবো রিজনেবল প্রাইসে। তো আজকে রেকর্ড করবো অফার দিয়ে, অফার দিয়ে রেকর্ড করবো তানাবানা শাড়ি। ওকে, একদম নিউ মডেলের আপডেট কালেকশন। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করেন। নাফিজা আক্তার জিমা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। পুনম বুয়ানা আপু বলছে কেমন আছেন ভাইয়া? জি ভালো আছি বোন, আপনি কেমন আছেন? সাদিয়া হাসান আপু চলে আসেন, আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
অনেক প্রিন্সেস রিমা রিমা আপু বলছে হাই ভাই, হ্যালো বোন। তো আমি আজকে দেরি করব না। আচ্ছা ব্যাক সাইডে কেন নিয়ে যাও। তানাবানা শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, যেটা পূর্ণিমা শাড়ির ইতিহাস, প্লাস বন্ধ করো, ইতিহাসের সেরা অফার দেখবে, ইতিহাসের সেরা অফারটা দেখবে। এই তানাবানা শাড়ির জন্য যারা অপেক্ষা করতেছেন জাহিদ ভাই তানাবানা শাড়িটা কবে আসবে, এটি হচ্ছে লাক্সারি তানাবানা। এদিকে নিয়ে আসো তো ক্যামেরাটা। এটা হচ্ছে লাক্সারি তানাবানা শাড়ি।
প্রিমিয়াম তানাবানা,
এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সরস্কি স্টোন কাজ করা আছে, ডিফারেন্ট টাইপের। ডিজাইনটা দেখেন তো, এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে পার্পল কম্বিনেশন, তাই না? এই যে আঁচলটা দেখেন, যারা তানাবানা শাড়ি চাচ্ছেন যে আমি অরিজিনালি তালা অরিজিনাল তানাবানা শাড়িটা পরবো, যেটা ফোর থাউজেন্ড প্লাস এর তানাবানা, কিন্তু আজকে আমি অফার প্রাইসে দিয়ে দিব এই তানাবানা শাড়ি। এবং ডিজাইনটা দেখেন তো, এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, এই সরস্কি স্টোনের কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটি। এটা হচ্ছে ময়ূর কণ্ঠী কালার না,
ময়ূরকণ্ঠী কালার, এটা
অনেক সুন্দর এই শাড়িটা। আপনারা যাদের লাগবে আমি বলবো, যারা পূর্ণিমা শাড়ি থেকে রিয়েল প্রোডাক্টটা নিতে চান, কালকে শুক্রবার আছে, আজকে বৃহস্পতিবার, যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে নিতে চান তারাও নিয়ে নিতে পারেন। এই তানাবানা শাড়িটা একদম লেটেস্ট, পূজার জন্য আসা নিয়ে আসছি আমরা। এটা নতুন ডিজাইন, নতুন কালার, তাই না?
নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা সুন্দর এগুলো।
উইথ ব্লাউজ পিস সহ টার্সেল করা। এখানে কাজটা দেখেন তো, কালারটা দেখেন। আজকে অফারে দিয়ে দিব, একটু কমেন্টস গুলো পড়বা, একটু শেয়ার মেনশন করেন, শেয়ার মেনশন করেন।
লাইভটা শেয়ার দেন যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে।
তুই তুই মোবাইল ধর, ওইদিকে কর,
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? দেখেন ফুল গর্জিয়াস কাজ।
এই কাজ করে ইয়ে করে সুইং কর, কমেন্টস গুলো আসবে।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, লাইভটা শেয়ার শেয়ার দেন।
এটা হচ্ছে মেরুন কালার, একদম কলেজা মেরুন।
দেখেন এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার।
শাড়িটা কি দেখেন তো, তানাবানা শাড়ির রেকর্ড, এত পরিমাণে সুন্দর সুন্দর তানাবানা শাড়ি চলে আসছে আমাদের। এই একটা আঁচলের এবং অল বডিতে কাজ করা আছে।
ফুল বডিতে দেখেন, ফুল বডিতে গর্জিয়াস কাজ,
দেখেন তো শাড়িটা,
এটা অনেক সুন্দর।
টার্সেল করা আছে, হেভি সুন্দর, হেভি সুন্দর।
দেখেন কারুকার্য দেখেন,
মানে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন।
এটা হচ্ছে পিট গ্রিন কালার না, এগুলো প্রত্যেকটা কিন্তু শাইনিং।
পিত গ্রিন কালার এটা, হ্যাঁ খুব সুন্দর। সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে।
এগুলো হচ্ছে গ্লেজি, গ্লেজি, অনেক গ্লেজি। দেখেন তো শাড়িটা,
ডিজাইনটা কি করছে,
দেখেন তো আঁচলের সামনেটা দেখা,
এগুলো কিন্তু সব স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ।
অনেক গ্লেজি, কোয়ালিটি ফুল তানাবানা। যদি চান যে আমি একটা গরমের আরামে, বাংলাদেশে তো একটা মরুভূমির মতো গরম এখন বর্তমানে, বর্তমানে এত শরীরে হিট লাগে, রৌদ্র কম থাকলেও হিট বেশি। তো দেখা গেছে যে একটা শাড়ি অকেশনে পরে যাবেন, কিন্তু শাড়ি যদি স্মুথ না থাকে, সফট না থাকে, কোয়ালিটিফুল না থাকে, তো পরে কিন্তু আরাম পাবেন না, মানে শরীর জ্বলবে।
আরাম পাবেন না, হ্যাঁ জ্বলবে।
তো এটা হচ্ছে রিয়েল সফটটা, যেটা রিয়েল সফট তানাবানা শাড়িটা আমি এভারেজ দরে গড় দরে মানে এভারেজ দরে দিয়ে দিব কালকের জন্য, এভারেজ দরে দিয়ে দিব।
একদম পিওর ম্যাটেরিয়ালের এগুলো।
এটা হচ্ছে জাম কালারটা না, দেখো তো জামটা কত সুন্দর,
কালারটা কত সুন্দর, ডিপ জাম কালার এটা।
একদম গ্লেজি। দেখেন তো শাড়িটা, শাড়িটা দেখেন
অনেকে এই জাম কালারটা পছন্দ করেন। ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে লাক্সারি তানাবানা,
একদম। আমি বলবো যারা শাড়ি চিনেন, যে আমি শাড়ি চিনি, এক দেখা নিয়ে নেন, এক দেখা নিয়ে নেন। এইসব শাড়ি টাকা থেকে অনেক সময় মিলানো যায় না, এত রিজনেবল প্রাইসে।
মিলানো যায় না। হ্যাঁ,
পাড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। এটা ময়ূর জাম কালার, তাই না?
ময়ূর জাম কালার এটা।
এগুলো শাইনিং অনেক, গ্লেজি অনেক। এটা হচ্ছে ফিউচার ব্লু।
প্রাইস, হ্যাঁ প্রাইস বলে দিব বোন, প্রাইস বলে দিব, একটু লাইভের সাথে থাকেন, সেম প্রাইসে থাকবে।
সব এভারেজ দিয়ে দেবো, চারটা না পাঁচটা মডেলের ডিজাইন আছে, আমি এভারেজ প্রাইস ধরে দিয়ে দিব তানাবানা শাড়িটা। এই যে দেখেন এটা কালারটা ময়ূর কালার, এত গ্লেজি। দেখেন তো শাড়িটা কি এত গ্লেজি।
একদম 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 গ্লেজি একটা ফ্যাব্রিক এটা,
আই কালারটা কি করছে, একের কালার রে।
ময়ূর কন্ডিশন থাকবে। দেখেন কালার কম্বিনেশন দেখেন, আর
এটা কাপড়ের মান। এই হচ্ছে পিওর কোয়ালিটির কালেকশন, স্টোনের কাজ, সবকিছু ডিফারেন্ট আছে,
আর এটার জরিটাও কিন্তু শাইনিং জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর,
অনেক সুন্দর। এটা সেই আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না। এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, খুব রিজনেবল প্রাইসে থাকবে।
খুব রিজনেবল প্রাইসে থাকবে আজকে।
আমরা সব এভারেজ কয়েকটা মডেলের দেখাবো, সব এভারেজ ধরে দিয়ে দিব, এভারেজ ধরে দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে আরেকটা ক্যাটালগের শাড়ি, এটা আরেকটা,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা set up by set up colour গুলো পাবেন। আর হচ্ছে বেসিক্যালি এই তানাবানার মধ্যে কালার সেট আপে হয় ছয় সাতটা, মানে এটা হচ্ছে ডিপ সেটিং এর মধ্যে হয় কালারটা।
এত সুন্দর রে এটা।
দেখেন কি করছে,
এটা এটা প্রিন্টটা একটু কলকা ডিজাইন, এটা তো গ্লেজ কত, শাড়িটা গ্লেজ কত, শাইনিং কত, সাত আটটা কালারের শাইনিং আছে।
কলকা ডিজাইন, ডিপ পার্পল কালার, এটা শাইনিং আছে। হ্যাঁ,
এবং এই যে আঁচলটা দেখেন, মানে টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না, এত আনকমন।
জিনিস মিলাইতে পারবেন না।
আমরা ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, কি করতেছি আমরা এই প্রথম আপনাদেরকে এই পিওরের তানাবানা শাড়িটা খুলে দেখাচ্ছি।
ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, এগুলো আসা মাত্র দেখা দিচ্ছি আমরা লাইভে।
যেহেতু কালকে শুক্রবার আছে, কালকে কিন্তু আমাদের চারতলা শোরুমে শাড়ির একটা মেলা যাবে।
মেলা যাবে ইনশাল্লাহ,
এত কালেকশন, এত কালেকশন চলে আসছে আমাদের তানাবানা শাড়ি থেকে শুরু করে এই মানে হাজারো মডেল, হাজারো মডেল আছে, হাজারো মডেল, শাড়ির অভাব নাই। আপনারা কি চান, কি চান পূর্ণিমা শাড়ি যে কালকে আসেন, আসেন যারা কোয়ালিটিফুল শাড়ি চান, যে আমি একটা কোয়ালিটিফুল শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, এই একদম ব্র্যান্ড নিউ শাড়ি পরবো, লেটেস্ট মডেলের শাড়ি পরবো, ব্র্যান্ডেড শাড়ি পরবো, রিয়েল প্রোডাক্টটা পরবো, রেপ্লিকা পরবো না, তাহলে কালকে আসেন, সরাসরি আসেন, আসেন, অর্ধেক দামে পাবেন শাড়ি।
আসেন শোরুমে আসেন ইনশাল্লাহ। শোরুম প্লাস চাইলে অনলাইনও নিতে পারবেন, অনেকে ঢাকার বাইরে আছেন,
এগুলো হচ্ছে অর্ধেক প্রাইসে, এগুলো সব দুই হাজার পঁচিশের পূজার স্পেশাল কালেকশন, এগুলো নতুন ব্লাউজও কাজ কাজ করা আছে, অল বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা, টার্সেল দেওয়া আছে।
ব্লাউজও কাজ করা আছে।
অনেক দামি শাড়ি এগুলা, কিন্তু আজকে অফারে থাকবে। এগুলো আপনারা সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে নেন, কিন্তু আজকে অফারে থাকবে।
এই যে গ্রিন কালারটা দেখছো, সেই না?
অনেক সুন্দর, এই যে সব স্টোনের কাজ করা, সরাসকি স্টোন দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে। এগুলো হচ্ছে প্রিমিয়াম তানাবানা, লাক্সারি তানাবানা।
আপুদের কনফিউজড হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেব, কনফিউজড করে ফেলতেছি।
হুম,
দেখেন
এই যে দেখেন, এটা ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কোন শাড়িটা বাদ দিবেন বলেন আজকে লাইভ থেকে? একটা শাড়িও বাদ দিতে পারবেন না,
এই যে দেখেন এটা আঁচলটা কি করছে, এটা শাড়িটা মানে ডিফারেন্ট ডিফারেন্ট কাকে বলে।
অনেক গর্জিয়াস।
তো আশা করি আপনারা এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। ঢাকা থাকেন বা ঢাকার বাইরে থাকেন, যেখানে থাকেন না কেন, আপনাদের সবকিছু প্রসেস আছে আমাদের থেকে নেওয়ার।
যে যেখানেই থাকেন
কুরিয়ারও নিতে পারবেন, তাছাড়া সরাসরি আসলে তো পাবেনই। তো আপনারা কালকে আসতে দেখতে পারবেন যে আসলে জাহিদ ভাইয়ের দ্বারা সম্ভব যে এত দামি শাড়ি, এত দামি শাড়ি জাহিদ ভাই কিভাবে সম্ভব এত রিজনেবল প্রাইসে দেওয়া। এই যে স্টোনের কাজগুলো দেখেন, এগুলো সব স্টোনের কাজ করা, একদম খানদানি আপুদের খানদানি ড্রেস, খানদানি শাড়ি। তো আশা করি এই শাড়িগুলো প্রত্যেকটা এইভাবে যেভাবে প্যাকেটিং করে আসে, একদম মনে হয় একটা লাকিজে করে আসছে, এত সুন্দর প্যাকেটিং, কোয়ালিটিফুল শাড়ি প্যাকেটিং এ থাকে অন্যরকম, তাই না?
একদম প্রিমিয়াম, অন্যরকম। হ্যাঁ, গেটআপই অন্যরকম এগুলো।
এগুলো হচ্ছে কোয়ালিটিফুল শাড়ি। এই স্যাম্পলের মধ্যে ঢুকে নিতে তো প্যাকেট গুলো ফালাইও না। এই যে দেখেন এটা কি, এটা দেখেন তানাবানা শাড়ির একটা আরো চলে আসে পূর্ণিমা শাড়ি যে, তাই না?
আরো এটা হচ্ছে একটু জাম কালারটা।
জাম কালারটা,
এগুলো দেখেন, এগুলো সব রিয়েল স্টোনের কাজ, সরাসরি স্টোনের কাজ করা।
শুধু কাজ দেখলে হবে না,
কোয়ালিটিও দেখতে হবে, কাপড়ও
কাপড় হলো মেইন। শাড়ির প্রাইস মেনশন করে কিন্তু বেশিরভাগ হচ্ছে কাজ ইয়া কাপড়ে, কাপড়ের উপরে গ্লেজ আসবে, কাপড়ের উপরে কালার আসবে, কাপড়ের উপরে সবকিছু, তাই না?
কাপড়ের উপরে, কাপড়ের উপরে সব
এটা দেখেন তো, এটা নতুন একটা, এগুলো সব ময়ূরের কালার। আর ময়ূর শাইনিংটা আসে কোথা থেকে? যখন কাপড়টা সফট থাকবে, শাইনিং থাকবে, তখনই কিন্তু সাতটা কালারের গ্লেজ চলে আসবে, চলে আসবে।
চলে আসবে।
এটা দেখেন তো, এটা কি একটু একটু এত সুন্দর একটা ময়ূর কালার এবং শাইনিং কত দেখেন এটা। তানাবানা শাড়ির স্মুথ কোয়ালিটি, এগুলা এগুলো হচ্ছে স্মুথ কোয়ালিটি। এবং আঁচলটা দেখেন মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
একটা শাড়ি কি বাদ দিতে পারবে?
কোনোটা বাদ দিতে পারবেন না। এগুলো সব স্টোনের কাজ করা।
সব আজকে এই মুহূর্তে আসছে, মুহূর্তের মধ্যে আমরা লাইভে চলে আসছি।
আর যারা অনলাইনে নিবেন এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন।
ফার্স্টে আপনাদের জন্য দেখে, তারপরে এই যে দেখেন এটা কি, এই যে কালারটা কি, কাজগুলো দেখেন, ময়ূর কালার, ময়ূর ব্ল্যাক ব্লু, সেই সেই। তো আশা করি এই কালেকশন গুলো আপনারা করে ফেলবেন।
এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
ব্লাউজ থাকবে, পনেরো হাত আছে শাড়ি টোটালে।
এইটা হচ্ছে জাম কালারটা,
এই কালারটা দেখেন কত সুন্দর, ডিপ জাম কালার।
একের কালার, একের। এই যে জামের সাথে এটা কতগুলো কালার আসছে, পাঁচটা করে মনে কালার, এক একটা পাঁচটা করে কালার না?
হ্যাঁ, এক একটা পাঁচটা করে কালার, এক একটা পাঁচটা কালার। এবং এটা হচ্ছে পার্পেলটা, এটা ম্যাজেন্ডা পার্পেল, এটা হচ্ছে অরিজিনাল পার্পেল।
হুম, সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িগুলো।
সেই এটা সব পূজার জন্য নতুন কালেকশন, আসার সাথে সাথে লাইভে আসছে।
এটাও দেখো, এই কালারটা দেখেন, এই কালারটা সবুজের মধ্যে।
ওয়াও, এটাও এটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের কালার।
সিগদিন সবুজ, হ্যাঁ কালারটা সুন্দর আছে।
হ্যাঁ, একটু গ্লেজি টাইপের এগুলা,
সবগুলো অনেক গ্লেজি। এই যে ব্যাক সাইডে কিন্তু অনেকে ভাববেন যে বুশ করবে, এটা ব্যাক সাইডটা ফিনিশিংটা দেখেন, এটা বুশ করার কিছু ইয়া নাই।
ফিনিশিং করা আছে, বুশ করার স্কোপই নেই কোনো। এই যেটা একটু বটল গ্রিন টাইপের,
এটা সবুজ বটল গ্রিন, বুশ করার কোনো সম্ভাবনা নেই।
আর এগুলো সফটটা, একেবারে পিওরটা, হাত দিয়ে ধরলে বুঝবেন পিওরেরটা একবারে।
পিওরটা। হ্যাঁ,
আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আমরা তানাবানা শাড়ির কয়েক হাজার ডিজাইন চলে আসছে, জাস্ট কয়েকটা মডেলের কালেকশন দেখাচ্ছি। তো শোরুমে আসতে হবে, শোরুমে না আসলে এই ডিজাইনটা দেখেছো, এটা হচ্ছে বেনারসির ডিজাইন, শাইনিং কত দেখো তো, কালারটা দেখো তো, এটা কি, এটা এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি।
শোরুমে আসতে হবে। ওয়াও, এটাও ময়ূরকণ্ঠী শেড।
এটা আঁচলটা দেখেন তো, আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, জিনিস মিলাইতে পারবেন না। তানাবানা শাড়ির এত সুন্দর একটা কালেকশন আজকে পূর্ণিমা শাড়িদের ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিব, সেরা অফারটা। আর দুটো শাড়ি দেখাই, প্রাইসটা এভারেজ দরে দিয়ে দিব নাকি? এগুলো মনে করতে হবে যে ফাইভ থাউজেন্ড প্লাসের শাড়ি। কত রেঞ্জের শাড়ি?
পাঁচ হাজার টাকার প্লাসের শাড়ি
হাজার প্রাইসের শাড়ি
এগুলো হচ্ছে অরিজিনাল শাড়ি। যারা অরিজিনাল শাড়িটা চান যে আমি একটা অরিজিনাল বেনারস থেকে আনা বেনারস তানাবানা শাড়িটা পরবো, তো আশা করি এই শাড়িটা আপনারা কালেকশন করবেন।
কালেকশন করে ফেলবেন।
একটা নিয়ে নেবেন ইনশাল্লাহ অন্তত পক্ষে, ভালো জিনিস।
এ গ্রেডের কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন তো, এটা কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা সি গ্রিন কালারটা, ধরো এই যে কালারটা দেখেন, এই যে আঁচলটা, প্রত্যেকটা টার্সেল করা আছে, ব্লাউজ পিস সহ স্টোনের কাজ করা আছে। হেভি সুন্দর, হেভি সুন্দর, বাদ দিতে পারবেন না।
অরিজিনালটার প্যাকিংই থাকে আলাদা, দেখেন
এটা
আলাদা।
কিভাবে আসছে
প্যাকেজিংটা কি, মানে প্যাকেজিংটা কি করছে? এটা হচ্ছে, এটা হচ্ছে কলিজা মেরুন না?
কলিজা মেরুন অরিজিনাল। ওফ, এই
বাবারে বাবা, এটা সবুজ কালারটা, সবগুলো কালারই সুন্দর। তানাবানা শাড়ির প্রত্যেকটা ডিজাইনে সুন্দর আছে।
এটা বটল গ্রিন,
এটা সবুজ কালারটা
অনেক সুন্দর স্টোনের কাজ।
হেভি সুন্দর, হেভি সুন্দর, বাদ দিতে পারবেন না একটাও।
অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি, প্রত্যেকটা প্রাইস থাকবে অফারে।
এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, এটা কি রে এটা?
জাম কালার এটা। এগুলো স্টোন গুলো অনেকে ভাবেন যে এগুলো হচ্ছে গ্লু দিয়ে বসানো, কিন্তু না, এগুলো পাঞ্চ মেশিন দিয়ে বসানো, ওঠার মতো কোনো স্কোপ নাই।
তো আমরা এই তানাবানা শাড়ির এগুলা মূলত আমি বারবার বলি, এগুলো কিন্তু গ্রেড আছে, এটা হচ্ছে এ গ্রেডের। যদি নর্মালটা নেন হয়তো পঁয়ত্রিশশো চার হাজার টাকা পাবেন স্থানকাল পাত্র হিসেবে, কিন্তু আমি এটা এ গ্রেডের কালেকশনটা কালকে শুক্রবার, আজকে তো অনলাইনে নিতে পারবেন, কালকে যারা সরাসরি আসবেন বন্ধের দিন পূজার বাজার, তো আমি একটা এভারেজে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজারে দিয়ে দিচ্ছি। কত?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায়
এই তানাবানা শাড়িটা অনলি থ্রি থাউজেন্ডে পাচ্ছেন এ গ্রেডের তানাবানা। আপনারা এগুলো বাস্তবে না রাখলে বুঝবেন না যে আমরা এই তানাবানাটা দিচ্ছি যে আসলে কততে লাভে দিচ্ছি। বাস্তবে আসেন, দেখেন, ধরলে বুঝতে পারবেন যে দরকার কম্পেয়ার করবেন। আগে আমার শোরুমে আসেন, টাচ করে যান, তারপর অন্য শোরুমে কম্পেয়ার করে দেখবেন আসলে এ গ্রেডের কালেকশনটা কিনা। তো আমি যদি এ গ্রেডের তানাবানা নিতে চান, রিয়েল প্রোডাক্ট চান, সফট কোয়ালিটির চান, কোয়ালিটিফুল একটা তানাবানা নিতে চান, তাহলে আসেন কালকে। কালকে আসেন, না হলে ঢাকার বাইরে যারা আসেন আসতে পারবেন, অনলাইনে নিয়ে নেন। অনলাইনে ক্যাপশন নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার অপশন আছে। তাছাড়া হচ্ছে আমাদের যারা ঢাকার বাইরে, যারা ঢাকার মধ্যে অর্ডার করবেন, অবশ্যই পূর্ণিমা শাড়ি ভেরিফাইড করা আছে, যেটা ব্লু মার্ক দেওয়া আছে। আমাদের কিন্তু পূর্ণিমা শাড়ি ভেরিফাইড হয়ে গেছে।
ব্লু টিক মার্ক দেওয়া আছে।
পূর্ণিমা শাড়ির নামে কিন্তু অনেক এফবি খোলা আছে, পেজ খোলা না, এফবি খোলা আছে। অবশ্যই এখন স্টিল now দেখেন, লাইভের পরে আপনারা দেখে নেবেন যে আমাদের পূর্ণিমা শাড়ি অলরেডি কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো ভেরিফাইড এর মধ্যে যত কিছু লেখা থাকবে, অনলাইন নাম্বার থাকবে, মেসেঞ্জার অপশন থাকবে, সব কিছু লিগেল, আনলিগেল কিছু না।
ভেরিফাইড আছে।
এতে আপনারা নিঃসন্দেহে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ঢাকা এবং ঢাকার বাইরে। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।